আসসালামু আলাইকুম। গতকাল থেকে কিন্তু রমজান মাস শুরু হয়ে গেল, আর দেখতে দেখতে আমার চ্যানেলেও কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার গতকালকে কমপ্লিট হলো। এই উপলক্ষে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম একটা ফ্রি spoken english কোর্স বা বেসিক ইংলিশ কোর্স। এই কোর্সে টোটাল ক্লাস থাকবে দশ থেকে বারোটি। এই কোর্সটি চলবে পুরো রমজান মাস জুড়ে, প্রতি সপ্তাহে দুই থেকে তিনটি ক্লাস হবে। এবার আসুন এই কোর্সে কি কি থাকবে। এই কোর্সে আপনারা শিখতে পারবেন be verb, have verb, modals, tense এবং ভয়েস। এই বেসিক বিষয়গুলো IELTS এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো আপনি যদি ফ্রিতে এই বেসিক বিষয়গুলো শিখতে চান তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই কোর্সে কিভাবে জয়েন করবেন? এই কোর্সে জয়েন করতে হলে এই যে এখানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি একটা মেসেজ দিবেন, আপনার নাম এবং আপনার ইমেলটা পাঠিয়ে দিবেন। তারপর আমি একটা গ্রুপে আপনাকে জয়েন করিয়ে দেব। আপনি যদি এই কোর্সে জয়েন করতে চান তাহলে আপনাকে দুটি জিনিস করতে হবে। নাম্বার ওয়ান, স্ক্রিনে দেওয়া নাম্বারে বা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনি আপনার নাম এবং ইমেল পাঠিয়ে দিবেন। আর নাম্বার টুতে যেই কাজটা করতে হবে, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে বেল আইকনে ক্লিক করে সেটার একটা স্ক্রিনশট আপনি কি করতে হবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে হবে। এই দুইটা জিনিস করলে ইনশাল্লাহ আগামী চার রমজান দুপুর দুইটা থেকে ক্লাস শুরু হবে এবং আপনি সেই ক্লাসে অংশগ্রহণ করতে পারবেন। ক্লাস কিভাবে হবে? ক্লাস হচ্ছে জুম অ্যাপের মাধ্যমে হবে। সো আপনি জুম অ্যাপটি ডাউনলোড করে নিতে পারেন অথবা আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আমি আপনাকে সব ডিটেলস বলে দেবো। সো আপনার যদি রমজান মাসে প্রতিদিন দেড় দুই ঘন্টা সময় থাকে তাহলে আপনি কিন্তু এই কোর্সে অনায়াসে জয়েন করতে পারেন এবং আপনি কিন্তু আপনার বেসিক ইংলিশের স্কিলটা একটু ইমপ্রুভ করতে পারবেন ইনশাল্লাহ। সো ভিডিওটি তাদের জন্য যারা চাচ্ছেন যে আপনার বেসিক ইংলিশ স্কিলটা একটু ইমপ্রুভ করবেন। সো এই ভিডিও তাদের জন্য না যারা অনেক এক্সপার্ট লেভেল আছেন, ধরেন সিক্স পয়েন্ট ফাইভ বা সেভেন লেভেলে আছেন, যাদের বেসিক ইংলিশ নিয়ে প্রবলেম আছে বা IELTS এর জন্য যে বেসিকগুলো লাগে এগুলো নিয়ে যদি আপনার প্রবলেম থাকে তাহলে সেই প্রবলেমগুলোর মধ্যে কিছু টপিকস নিয়ে আমি দশ থেকে বারোটি ক্লাসে আলোচনা করব। আশা করা যায় আপনারা অনেক ভালো কিছু শিখতে যাচ্ছেন। So I'm signing out. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।